আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পাওয়ারফুল এই কিতাবটি। এই কিতাবটি হচ্ছে আদি ও আসল চার ভাষায় বিদ্যমান এই কিতাবটি, কামরূপ কামাখ্যার কালা জাদুর কিতাব। এই দেখুন, আদি ও আসল কামরূপ কামাখ্যার কালা জাদুর এই কিতাবটি। এই যে দেখুন, অনেক মোটা একটি কিতাব, দেখতেই পারতেছেন। এই দেখুন, এই যেরকম হবে। এই যে দেখুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু অনেকই কাজে আসবে। এই দেখুন, আমি দেখাবো এই কিতাবটির ভিতরে কি কি আছে। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। অনেক বড় একটি কিতাব, এরপরেও আমি চেষ্টা করব যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এগুলো হচ্ছে কিভাবে এই কিতাবটি চালাবেন সেটার নিয়মগুলো দেওয়া আছে এখানে। এই দেখুন, এটা হচ্ছে হুসিপত্র। এই হুসিপত্রটা আপনারা দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবে কি কি কাজ আছে। সব ধরনের কাজ আছে, সব ধরনের। এটা একটা কুফরি কিতাব, আমি দেখাই আপনাদেরকে। এই দেখুন, হুসিপত্রটাও পুরা দেখাতে পারবো না, কারণ অনেকটাই বড়, তার জন্য আমি বেশি বেশি করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন, দেখতেই পারতেছেন। এখানে সব ধরনের বিদ্যা আছে, A to Z বিদ্যা পেয়ে যাবেন। এই দেখুন, এগুলো কিন্তু খুবই পাওয়ারফুল একটি কিতাব। আমি দেখাই আপনাদেরকে, না দেখলে বুঝতে পারবেন না, অনেকটাই বড়, দেখতেই পারতেছেন। এই দেখেন, আর এই কিতাবটি কত পৃষ্ঠার আমি দেখাই দিই আগে। 600-700 পৃষ্ঠা হয়ে গেছে, 1000 আমি দেখাচ্ছি। কিতাবটি এই দেখুন, 1400। এই যে এখানে দেখুন, ভালো করে খেয়াল করুন, 1440 পৃষ্ঠার এই কিতাবটি। তাহলে বুঝতেই পারতেছেন কত বড় একটি কিতাব। একটা কিতাবে যদি 1400 পৃষ্ঠা থাকে তাহলে কত বড় একটি কিতাব। সেখানে আপনারা এই দেখুন, এটা হচ্ছে বশীকরণ দ্বিতীয়। এই যে দেখুন, নকশাগুলো এই যেরকম হবে। এই দেখুন, সব ধরনের বিদ্যা আছে, সব ধরনের। এই দেখুন, এই দেখুন, এখান থেকে অনেক শান পাবেন, বান পাবেন, বশীকরণ, উচ্চাটন, যা লাগে আপনার সব আছে। এই দেখুন, একদম শেষের দিকে। এই দেখুন, অনেকটাই বড়, তাই দেখাতে পারতেছি না আপনাদেরকে। এই যে দেখুন, এগুলো কিন্তু বান মন্ত্র, ঠিক আছে? কোনো ভাইয়ের যদি এই কিতাবটি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কিতাবটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, এই কিতাবটি যদি সব ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। আর আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। এই দেখুন, যতটুকু সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই যে দেখুন, বুঝতেই পারতেছেন কত বড় একটি কিতাব। এগুলো কিন্তু সবই কুফুরি মন্ত্র, কুফুরি বিদ্যা, কুফুরি নকশা। এগুলো দিয়ে কাজ করলে 100-র ভিতরে 100 গ্যারান্টিতে কাজ করতে পারবেন। এই কাজগুলো কিন্তু খুবই দ্রুত রেজাল্ট আসবে যদি আপনি সঠিক নিয়মে আপনি করতে পারেন। এই দেখুন গোসাই শান, এখানে সব ধরনের শান আছে। এই দেখেন বান কাটা, বান ফিরানি। এই দেখুন, দেখতেই পারতেছেন এই কিতাবটি কিন্তু মোট 4টি ভাষায় লেখা। এই দেখুন, এই এরকম হবে। কোনো ভাইয়ের যদি সব প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513। আমি আবারও বলতেছি, 7002067513, এই নাম্বারে যে কোনো কিতাব বা পিডিএফ ফাইলের জন্য আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।